Defamation case has already been filed. Now, I do not want to comment on the accused. Let the accused comment on this.
আইনি লড়াইতে নেমেছেন বঙ্গের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস। অব্যাহত রাজ্য বনাম রাজ্যপালের সংঘাত। সম্প্রতি বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজ্যপালকে বেশ চড়া সুরেই আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী। এমনকি বেশ কিছুদিন আগে রাজ্যপালের বিরুদ্ধে উঠে আসা যৌন নির্যাতনের প্রসঙ্গও টেনে এনেছিলেন মাননীয়া। রাজভবনে নারীরা সুরক্ষিত নয়, তার বক্তব্যের সারমর্ম ছিল এমনটাই। কিন্তু তাতেই ক্ষুব্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর বেলাগাম আক্রমণেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা রাজ্যপালের। যদিও প্রশাসনিক প্রধান বনাম সাংবিধানিক প্রধানের এই আইনি দ্বন্দ্বকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ শাসক দল। তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষের বক্তব্যে ব্যঙ্গের সুর। এসব সংঘাতে রাজ্যপালের না জড়ানোই ভালো, মন্তব্য কুণালের।
মাননীয় রাজ্যপাল এগুলো এড়িয়ে গেলেই ভালো করতেন। তার নোটিশের উত্তরে যদি তিনি আদৌ মামলা করে থাকেন বা নোটিশ দেন, তো তাহলে নোটিশ যিনি পাবেন তাঁরও তো আইনত কিছু বলার সব অধিকার থাকছে।
সহমত প্রকাশ করেছেন তৃণমূল নেতা শান্তনু সেন। যে রাজ্যপালের বিরুদ্ধে রয়েছে যৌন নির্যাতনের অভিযোগ, তিনি কিভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেন, যার আমলে বঙ্গে সুরক্ষিত নারী সমাজ? সাংবিধানিক প্রধানের পদক্ষেপকে মূলত আমল দিলেন না শান্তনু সেন।
মানহানির মামলা কে করে? যার নিজের মান থাকে, সম্মান থাকে, তিনি মানহানির মামলা করেন। আজকে রাজ্যের সাংবিধানিক প্রধান বিজেপির পদলেহন করতে করতে নিজের মান সম্মান গঙ্গা জলে বিসর্জন দিয়েছেন। তার আবার নাকি মান সম্মান, তিনি মানহানির মামলা কার বিরুদ্ধে করছেন? যার আমলে এই রাজ্যে নারীরা সারা দেশের মধ্যে সবথেকে বেশি সুরক্ষিত, যিনি নারী সশক্তিকরণের জন্য সারা দেশের মধ্যে সবথেকে বেশি কাজ করেছেন, তার বিরুদ্ধে মানহানির মামলা করছেন যিনি যৌন নির্যাতনে অভিযুক্ত, তিনি ধর্ষণে অভিযুক্ত। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
ইদানিং বেশ কয়েকবার রাজ্যপালের বিরুদ্ধে তির্যক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যপাল যে বেশ অসম্মানিত এই ঘটনায় তা সহজেই অনুমেয়। বুধবার এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে। মামলার কি সিদ্ধান্ত হয় তার অপেক্ষায় রয়েছে রাজ্য। ঠিক তেমনই এই রাজ্য রাজ্যপাল সংঘাত থামবে কবে, থেকেই যায় সেই প্রশ্ন। Calcutta news.